প্রিয় ছাত্রবন্ধুরা, DipankarDSR চ্যানেলটিতে তোমাদের স্বাগত জানাই। আজকে তোমাদের পৃথিবীর জন্ম ও উৎপত্তি তোমাদের ইউনিট 2-র যে চ্যাপ্টার রয়েছে সেই ইউনিট 2-তে অরিজিন অফ আর্থ, এখান থেকে আমরা একটা পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত একটা মতবাদ, যেটি হচ্ছে ইমানুয়েল কান্টের গ্যাসীয় মতবাদ নিয়ে আজকে আলোচনা করব। তার আগে একটু বলে নেব যে দেখো, তোমাদের সিলেবাস অনুযায়ী তিনটে মতবাদ রয়েছে, দুটো ধ্রুপদী মতবাদ রয়েছে, একটি আধুনিক মতবাদ রয়েছে। ধ্রুপদী মতবাদের মধ্যে প্রথমেই রয়েছে ইমানুয়েল কান্টের গ্যাসীয় মতবাদ এবং জিন্স এবং জেফ্রিজের জোয়ারি তত্ত্ব মতবাদ, এবং আধুনিক মতবাদের মধ্যে রয়েছে বিগ ব্যাং থিওরি বা মহাবিস্ফোরণ তত্ত্ব। তো আজকে আমরা দেখে নেব ইমানুয়েল কান্টের গ্যাসীয় মতবাদে কি রয়েছে। দেখো, ইমানুয়েল কান্টের গ্যাসীয় মতবাদ ধ্রুপদী মতবাদের একটা অংশ বলতে পারো। 1755 খ্রিস্টাব্দে বিখ্যাত জার্মান দার্শনিক ইমানুয়েল কান্ট তার essay on the working and mechanical origin of the entire universe নামক গবেষণাপত্রে পৃথিবীসহ সৌরজগতের উৎপত্তি সম্পর্কে যে গুরুত্বপূর্ণ তত্ত্ব বা মতামত প্রদান করেন তাই কিন্তু গ্যাসীয় তত্ত্ব নামে পরিচিত। তাহলে তত্ত্বের ভিত্তি কি রয়েছে? নিউটনের মহাকর্ষ তত্ত্বের ওপর ভিত্তি করে কিন্তু কান্ট তার মতবাদ ব্যাখ্যা করেছেন। এছাড়া এই তত্ত্বে 1734 সালে ইমানুয়েল সুইডেনবার্গের প্রাচীন নীহারিকা ধারণার উপরও ভিত্তি করে তিনি এই বিষয়ের মতামত দিয়েছেন। তাহলে এবার সরাসরি চলে যাব তিনি কি বলতে চেয়েছেন বা তার মূল বক্তব্যটা কি। দেখো, মহাবিশ্বে বহু কোটি বছর আগে অতি প্রাকৃতিক উপায়ে সৃষ্ট সুপার ন্যাচারালি ক্রিয়েটেড ক্ষুদ্র ক্ষুদ্র গতিহীন ও শীতল কঠিন মহাজাগতিক বস্তুকণা প্রথম অবস্থায় চারদিকে ছড়িয়ে ছিটিয়ে অবস্থান করে। আধুনিক বিজ্ঞানীদের মতে এই বস্তুকণাগুলির উষ্ণতা প্রায় -273 ডিগ্রি সেলসিয়াস। এখানে তোমরা ছবিতে দেখতে পাচ্ছ যে ছোট ছোট বস্তুকণা যেগুলো কাছাকাছি রয়েছে, যেটা বলেছে ক্ষুদ্র ক্ষুদ্র গতিহীন শীতল কঠিন মহাজাগতিক বস্তুকণা প্রথম অবস্থায় চারদিকে ছড়িয়ে ছিটিয়ে অবস্থান করছিল। এই ছবির মধ্যে যেটা দেখতে পাচ্ছ তোমরা, যে গ্রহকণাগুলি বা ওই কি বলবো ক্ষুদ্র ক্ষুদ্র অতি প্রাকৃতিক ক্ষুদ্র ক্ষুদ্র কণাগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যার উষ্ণতা -273 ডিগ্রি এবং সেগুলো কিন্তু নিশ্চল, অর্থাৎ চলাচল করে না।
দ্বিতীয় পয়েন্টে দেখো, মাধ্যাকর্ষণ শক্তির টানে আদি কঠিন বস্তুকণা একে অপরের দিকে আকৃষ্ট হয়ে সংঘর্ষে লিপ্ত হয়। এবার মাধ্যাকর্ষণ শক্তি কি করলো? এদের আকর্ষণ করা শুরু করলো এবং পরস্পর তারা নিজেদের মধ্যে আকর্ষণ বলের প্রভাবে আকৃষ্ট হলো এবং কাছাকাছি আসা শুরু করলো। এর ফলে কি হলো? এর ফলে বস্তুকণাগুলির মধ্যে ঘর্ষণজনিত উত্তাপের সৃষ্টি হয় এবং উষ্ণতা ক্রমশ বাড়তে থাকে ও ঘূর্ণনের সৃষ্টি হয়। তার মানে এই কণাগুলো পরস্পর পরস্পরের কাছে আসে অভিকর্ষজ টানের ফলে এবং তাদের মধ্যে সংঘর্ষ হয় এবং সংঘর্ষের ফলে দুটো কণা যখন নিজেদের মধ্যে ধাক্কা খায় এবং ধাক্কা খেয়ে তারা কিন্তু ঘুরতে শুরু করে। উত্তাপ ও ঘূর্ণনের বেগ একসময় এমন পর্যায়ে পৌঁছায় যেগুলি গ্যাসীয় পদার্থে পরিণত হয়। তাহলে এই যে ঘূর্ণন, ঘুরতে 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 তারা তাদের গতিবেগটা এতটা বেড়ে যায় যে এইখানের যে কণাগুলো, সেই কণাগুলো কিন্তু পরবর্তীতে গ্যাসীয় পদার্থে পরিণত হয়। এই অতি উত্তপ্ত বিশাল আকার গ্যাসীয় পিণ্ড নীহারিকা বা নেবুলা নামে পরিচিত। তাহলে এই অংশটাই কিন্তু কি হয়ে গেল? গ্যাসীয় অংশ যখন পরিণত হলো তখন সেটাকে কি বলা হচ্ছে? সেটাকে কিন্তু নেবুলা বলা হচ্ছে। নীহারিকার আকার বৃদ্ধি পায় এবং নিজ অক্ষের চারদিকে ঘুরতে থাকে, নিজ অক্ষের চারদিকে কিন্তু ঘোরা শুরু করলো। এরপর তাপ ও ঘূর্ণন যখন আরও বৃদ্ধি পেতে থাকে, তাহলে তাপ বাড়ছে, ঘূর্ণনের বেগ বাড়ছে, তারা নিজ অক্ষের চারদিকে ঘুরতে শুরু করলো। তাপ এবং ঘূর্ণন যখন আরও বৃদ্ধি পেতে থাকে তখন নীহারিকার দেহে কেন্দ্রাতিক বা কেন্দ্র বহির্মুখী বল সৃষ্টি হয়। অর্থাৎ আমরা জানি যে কেন্দ্রমুখী বল কোনটা? কেন্দ্রমুখী বল হচ্ছে এটা কেন্দ্রমুখী বল, আর ঘূর্ণনের ফলে যে বলটা তৈরি হয় এটা হচ্ছে কেন্দ্র বহির্মুখী বল। তাহলে এই কেন্দ্র বহির্মুখী বল দিয়ে কি হচ্ছে, এই যে ঘূর্ণন যে বেগ, ঘূর্ণন বাড়তে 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 আকর্ষণ বল যখন কমে যাচ্ছে, কেন্দ্র বিমুখ অর্থাৎ কেন্দ্রাতিক বল কেন্দ্রের থেকে বাইরে যাওয়ার প্রবণতাটা কিন্তু যখন বেড়ে যাচ্ছে, অর্থাৎ আকর্ষণ বলের থেকে বিকর্ষণ বল যখন বেশি হচ্ছে তখন কি হচ্ছে, তখন এখানে অভিকর্ষজ বলের তুলনায় কেন্দ্রাতিক বলের পরিমাণ বেশি হলে নীহারিকার মধ্যভাগ নিরক্ষীয় অঞ্চল ক্রমশ প্রসারিত হয় এবং কতকগুলো স্তর আংটির বা বলয়ের আকারে মূল নীহারিকার প্রান্তসীমা থেকে ছিটকে বেরিয়ে আসে এবং শীতল ঘনীভূত হয়ে এক একটি গ্রহে পরিণত হয়। তার মানে এই অংশ থেকে ছিটকে গিয়ে কি হয়, এক একটা অংশ ছিটকে গিয়ে এক একটা গ্রহে পরিণত হয়। নীহারিকার অবশিষ্ট উত্তপ্ত কেন্দ্রীয় অংশটি সূর্যরূপে অবস্থান করে, অর্থাৎ যে অংশটা বেরিয়ে গেল তার মাঝের যে অংশটা লাস্ট অব্দি রয়ে গেল সেটাই কিন্তু সূর্যরূপে রয়ে গেল।
নতুন সৃষ্টি হওয়া গ্রহগুলি থেকে ঘূর্ণনের ফলে একই প্রক্রিয়ায় বিক্ষিপ্ত একাধিক পদার্থসমূহ শীতল ঘনীভূত হয়ে একাধিক উপগ্রহের সৃষ্টি করে। তাহলে এই যে এখানে সূর্য রয়ে গেল, চারপাশে ছড়িয়ে ছিটিয়ে চলে যাওয়া যে বিষয়গুলো সেগুলো হচ্ছে গ্রহ, এবং গ্রহ থেকে ছিটকে বেরিয়ে যাওয়া অংশগুলোই কিন্তু লাস্ট অব্দি উপগ্রহে পরিণত হয়। এই হচ্ছে ইমানুয়েল কান্টের গ্যাসীয় মতবাদ। এবার এর গুরুত্ব কি রয়েছে একটু দেখে নেব। সৌরজগতের পৃথিবী সহ অন্যান্য গ্রহ উপগ্রহের উৎপত্তি সংক্রান্ত কান্টের প্রথম এবং প্রাথমিক ধারণাকে কখনো অস্বীকার করা যায় না। এই মতবাদের সুবিধা ও গুরুত্ব হল অন্যান্য মতবাদের ভিত্তি, অর্থাৎ কান্টের গ্যাসীয় মতবাদের ওপর ভিত্তি করে পরবর্তীকালে পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত উন্নত মতবাদগুলি ব্যাখ্যা করা হয়েছে। তার মানে তার এই মতবাদটাকে বেস করে পরবর্তীতে অনেক তত্ত্ব কিন্তু তৈরি হয়েছে। সহজ এবং সরল মতবাদ, যতটুকু পড়লাম, যতটুকু তোমরা শুনলে, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ এটা খুব একটা কঠিন বিষয় না, খুব একটা জটিল বিষয় না। ঘটনাগুলো যতটা জটিল বুঝতে কিন্তু আমাদের অতটা কঠিন মনে হলো না। এই মতবাদটি মানুষের কাছে সহজেই বোধগম্য, কারণ তিনি খুব সহজ এবং সরলভাবে তত্ত্বটি উপস্থাপন করেছেন। আর তৃতীয়ত বলেছে বিজ্ঞানসম্মত মতবাদ। এই মতবাদটি নিউটনের মাধ্যাকর্ষণ শক্তির ধারণার উপর প্রতিষ্ঠিত প্রথম বিজ্ঞানসম্মত মতবাদ। তাহলে এই মতবাদটাকে প্রথম বিজ্ঞানসম্মত মতবাদ বলে কিন্তু বলা হচ্ছে। আরেকটা বিষয় যেটা হচ্ছে জোরালো সমর্থনের একটা কথা এখানে বলা হয়েছে যে পৃথিবীর অভ্যন্তর ভাগ এখনও উত্তপ্ত, যা কান্টের মতবাদকে জোরালোভাবে সমর্থন করে। ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগে তিনি বলেছিলেন, give me matter and I will build a world out of it. তার মানে আমাকে একটা বিষয় দেওয়ার জন্য, এবং I will build a world out of it, এখান থেকে আমি একটা কি করতে পারবো, আমি একটা পৃথিবী তৈরি করতে পারবো, আমি একটা ব্রহ্মাণ্ড তৈরি করতে পারবো। সমালোচনা, প্রত্যেকটা তত্ত্ব সমালোচনা থাকতেই হবে, কারণ কোনো তত্ত্বই কিন্তু পারফেক্ট বলা যায় না। সমালোচনা না হলে পরবর্তী যারা ভূবিজ্ঞানীরা, পরবর্তী যারা এই তত্ত্বগুলো নিয়ে আলোচনা করবে বা গবেষণা করবে, তাদের কাছে কিন্তু এই সমালোচনাটাই অস্ত্র। ঠিক আছে, তাহলে এখানে প্রথম যে সমালোচনাটার কথা বলা হয়েছে সেটা কিন্তু দেখো আদি মহাজাগতিক বস্তুকণা। এবার দেখো ওই যে আদি বস্তুকণা যেগুলো আমরা শুনেছি, পড়েছি, পড়লাম যে এই যে বস্তুকণা, আদি বস্তুকণাগুলো -273 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা ছিল, নিশ্চল ছিল, এই বস্তুকণাগুলো কোত্থেকে এলো, এটার সম্পর্কে কিন্তু কান্ট তত্ত্ব দিতে পারেনি।
দ্বিতীয়ত দেখো, আদি বস্তুকণার গতিবেগ আদি নিশ্চল, তার মানে এই বস্তুকণাগুলো নিশ্চল ছিল এবং শীতল কঠিন বস্তুকণা কোন শক্তির প্রভাবে গতিশীল হলো তা কান্টের মতবাদে কিন্তু উল্লেখ নেই। 3 নম্বর, কৌণিক ভরবেগের একটা তত্ত্ব এখানে রয়েছে। আগে জেনে নিতে হবে কৌণিক ভরবেগটা কি। কৌণিক ভরবেগ হলো বস্তুর ভর, অর্থাৎ বস্তুর মধ্যে যে পরিমাণ পদার্থ আছে এবং তার ঘূর্ণায়মান বস্তুর কৌণিক গতিবেগ, যে ঘূর্ণায়মান বস্তুটা ঘুরছে তার কৌণিক গতিবেগ একটা গুণন ঘূর্ণায়মান বস্তুর ব্যাসার্ধের বর্গ, তাহলে ব্যাসার্ধের বর্গ, এটা হচ্ছে সূত্র। এই সূত্রটা মেনটেন হয়নি বলেই সমালোচকরা বলেছেন। এই মতবাদে কৌণিক ভরবেগ সংরক্ষণ নীতিকে অস্বীকার করা হয়েছে, কারণ কৌণিক ভরবেগ ও বস্তুপুঞ্জের আয়তনের সম্পর্ক কিন্তু ব্যস্তানুপাতিক, এখানে দেখানো হয়েছে একটু অন্যভাবে। এবার তাপ সংক্রান্ত ভ্রান্ত ধারণা। শীতল আদি প্রাথমিক বস্তুকণার সংঘর্ষে আমরা এর আগে জেনেছি যে দুটো কণা যখন পাশাপাশি যুক্ত হলো, সংঘর্ষে লিপ্ত হলো, তাদের মধ্যে তাপ উৎপন্ন হলো, তাপের ফলে ঘূর্ণনের সৃষ্টি হলো। এখানে বলেছে শীতল আদি প্রাথমিক বস্তুকণার সংঘর্ষে বিপুল পরিমাণে তাপ উৎপন্ন হতে পারে না বলে বিজ্ঞানীরা মনে করেন, অর্থাৎ তাপ এভাবে উৎপন্ন হতে পারে না বলেই বিজ্ঞানীদের ধারণা। এবার আবর্তনের বেগ এবং অভিমুখের কথা বলা হয়েছে যে একই রকমভাবে যদি গ্রহগুলো সৃষ্টি হয়ে থাকে তাহলে গ্রহগুলোর অভিমুখ কি থাকবে? একই থাকবে, একই দিকে ঘোরার কথা। কিন্তু আমরা আগেও জানি, ক্লাস 9-এ আমরা পড়েছি কিন্তু যে শুক্র এবং ইউরেনাস এটা কিন্তু পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরে না। দেখো এখানে এই কথাটাই বলা রয়েছে, আদি বস্তুকণাগুলো পরস্পর পরস্পরের সাথে সংঘর্ষে লিপ্ত হলেই পদার্থের মধ্যে আয়তন বেগ সৃষ্টি হতে পারে না। এছাড়া এই তত্ত্ব অনুসারে গ্রহ এবং উপগ্রহগুলি সৃষ্টি হলে তাদের সবগুলির আবর্তনের অভিমুখ একই দিকে, অর্থাৎ পশ্চিম থেকে পূর্ব দিকে হওয়া উচিত ছিল, কিন্তু বাস্তবে তার ব্যতিক্রম দেখা যায়। যেমন শুক্র পূর্ব থেকে পশ্চিমে ঘোরে এবং ইউরেনাস উত্তর থেকে দক্ষিণ থেকে উত্তরে ঘোরে। তাহলে আবর্তনের দিক কি করে আলাদা হলো? তাহলে এই যে সমালোচনা, এই সমালোচনা যদি না হয় তাহলে কিন্তু এই সমালোচনার উপর বেস করেই পরবর্তী ধারণাগুলো কিন্তু আমাদেরকে আরও বেশি সমৃদ্ধ করে। তাই সমালোচনা থাকতেই হবে, কেউ পারফেক্ট নয়। এরাটোস্থেনিস যদি পৃথিবীর পরিধি না বের করতেন তাহলে কিন্তু ভুল কোনটা ঠিক কোনটা সেটা ধরা পড়তো না, এবং পরবর্তীতে সেটা যে রেকটিফিকেশন হয়েছে এবং আধুনিক যন্ত্রপাতি দিয়ে সেটা মাপা হয়েছে সেটা কিন্তু আর হতো না। অর্থাৎ একজনকে তো রাস্তা দেখাতে হবে। তাহলে ইমানুয়েল কান্টের আমরা নীহারিকা মতবাদ, না নীহারিকা নয়, ইমানুয়েল কান্টের গ্যাসীয় মতবাদ, পরবর্তীতে সেটা নীহারিকার জায়গাতেই চলে এসছে, সেই গ্যাসীয় মতবাদটি কিন্তু আমরা আজকের এই ভিডিওতে জেনে নিলাম। কেমন লাগলো, তোমরা বুঝতে পেরেছো কিনা সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো থেকো সবাই, ধন্যবাদ।